আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বামী ভিডিও কলের মাধ্যমে তার স্ত্রীকে বলল হস্তমৈথুন করো, অথবা একে অপরকে বলল, এই জাতীয় কাজ বাজ করা জায়েজ আছে কিনা। এ বিষয়ে আমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছি এবং এই রিলেটেড বিভিন্ন আলোচনাও আমরা ওলামায়ে কেরাম থেকে সংগ্রহ করেছি। এক্ষেত্রে আমরা অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য দেখেছি এবং এক্ষেত্রে নাজায়েজ হওয়া এবং হারাম হওয়ার দিকটাই আমি বিবেচনা করছি এবং দেখছি। কারণ আপনি এমন অ্যাপসের মাধ্যমে করছেন, হতে পারে তাদের কোম্পানিতে এগুলো রেকর্ড থাকে, এক্ষেত্রে আপনার মান ইজ্জত এবং সম্মান নষ্ট হওয়ার একটা বিষয়। এখন প্রশ্ন হচ্ছে রেকর্ড থাক আর না থাক, সম্মান নষ্ট হলে হোক, কিন্তু এভাবে লজ্জাস্থান দেখানো একে অপরকে ফোনের মাধ্যমে এটা বৈধ হতে পারে, তবে হস্তমৈথুন করা এটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। এবং প্রবাসী যারা আছে অথবা দূরে যারা আছে তারা কিভাবে হস্তমৈথুন করবে এবং কখন তাদের জন্য বৈধ, এই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করেছি আমাদের চ্যানেলের মধ্যে। যখন সে বড় গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বড় কোনো জিনাহে লিপ্ত হওয়ার সম্ভাবনা এবং কোনোভাবেই সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, তখন তার জন্য বৈধ কেউ কেউ বলেছেন হস্তমৈথুন করা। আবার অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন যে কোনোভাবেই হস্তমৈথুন করা জায়েজ নয়। যাই হোক, এ বিষয়ে আমরা বিভিন্ন ওলামায়ে কেরামের বিভিন্ন বক্তব্য দেখেছি। তবে এখন যে প্রশ্নটা আসছে, মোবাইলের মাধ্যমে এ জাতীয় কাজ করা কোনোভাবেই উচিত না। সুস্থ বিবেক সম্পন্ন মানুষ এই কাজগুলা করতে পারে না। এবং মোবাইলের মাধ্যমে হস্তমৈথুন তো বাহ্যিকভাবেও জায়েজ নাই, আর মোবাইলের মাধ্যমে তো এভাবেও জায়েজ নাই। কারণ বিবাহের করার পরে বীর্য আজল করা এটা নিষেধ। হস্তমৈ মানে বীর্য যদি বের করার অথবা বের হওয়ার প্রয়োজন মনে করে, সেটা কিন্তু বীর্য বের যেই রাস্তার মধ্যে যেই জায়গার মধ্যে করে বীর্য বের করতে হয় সেখানেই বের করতে হবে। এছাড়া অন্য কোনো পন্থায় হস্তমৈথুন করা, বীর্য বের করা এটা আসলে ইসলাম সমর্থন করে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরও সাবধান না হলে এ ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।